আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাকে কমেন্ট, আমার ভিডিওর কমেন্টে অনেকেই আমার সাবস্ক্রাইবার বা আমার অডিয়েন্সরা বলে থাকে যে ভাই নিজের ভিডিও নিজে দেখলে কি কি সমস্যা হবে এবং নিজের ভিডিও নিজে বারবার দেখা যাবে কি না, দেখলে কি কি সমস্যা হবে। সো আজকে এই বিষয়ে কথা বলবো, আলোচনা করব। অবশ্যই আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই ভিডিওটা নতুন ইউটিউবার এবং পুরাতন ইউটিউবারদের জন্য সবারই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সো আমরা এখন যাচ্ছি মূল আলোচনা। তো দেখুন আমরা কি করি, আমরা যখন YouTube এ ভিডিও আপলোড করে দেই তখন কিন্তু আমরা কৌতূহলবশত যে ভিডিওটা কীরকম কীরকম হয়েছে তখন কিন্তু সেই ভিডিও আপলোড করার পরে কিন্তু আমরা আবার ভিডিওটা ক্লিক করে কিন্তু ভিডিও ভিডিওতে বার ভিডিওটা বারবার দেখি। মানে ভিডিও আপলোড করার পরেই আমরা কি করি, নিজের মন নিজের মনের মধ্যে একটা ইচ্ছা হয় যে আমার ভিডিওটা কীরকম হয়েছে একটু দেখি, তার জন্য ভিডিওটা ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখি। সো এভাবে কিন্তু নিজের ভিডিও দেখি। আবার অনেকেই আছে যে মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট খুলে খুলে কী করি, সেই জিমেল অ্যাকাউন্টগুলো সেই জিমেল অ্যাকাউন্টগুলো সুইচ করে করে আমরা নিজেদের ভিডিওতে নিজের ভিউজ দেই, মনে করি যে আমাদের এই ভিডিওগুলো বারবার দেখলে কোনো সমস্যা হবে না, ভিউজও আসবে, আমার ওয়াচ টাইমে আসবে। এরকমভাবে কিন্তু আমরা জিমেল অ্যাকাউন্ট বেশি বেশি খুলে খুলে কিন্তু আমার ভিডিওগুলো বারবার দেখি। এরপর আবার অনেকে আছে কী করে যে ফ্যামিলি মেম্বার্সদের মোবাইল দিয়ে বা ফ্রেন্ডসদের মোবাইল দিয়ে কিন্তু বারবার একই ভিডিও নিজের ভিডিও বারবার দেখে। আবার দেখা যায় যে একটা রাউটারের মধ্যে আপনার ফ্যামিলি মেম্বার্স আছে, এই রাউটারের মধ্যে যতগুলো ফোন কানেক্টেড আছে সবগুলো ফোন দিয়ে আপনি আপনার ভিডিওগুলো বারবার বারবার দেখেন। এতে করে কিন্তু YouTube কিন্তু বুঝে যায়, এতে করে কিন্তু YouTube কিন্তু বুঝে যায় যে আপনি স্প্যাম করছেন। কারণ আপনার বাড়িতে যে রাউটারটা আছে সেই রাউটারের একটা আইপি অ্যাড্রেস আছে, এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফোনে একই আইপি অ্যাড্রেস। সো আপনি যদি আপনার বাবা মা ভাই বোন সবার যদি ফোন নিয়ে নিয়ে যদি আপনি আপনার ভিডিও বারবার দেখেন তাহলে এই যে আপনার রাউটারের যে আইপি অ্যাড্রেসটা আছে এটা কিন্তু ট্র্যাক হয়ে যায়। সো ট্র্যাক হওয়ার ফলে কিন্তু এটা স্প্যাম হিসেবে ধরা হয় যে এই ভিডিওগুলো ভিউজ দেওয়া হচ্ছে হচ্ছে স্প্যাম হিসেবে। সো এগুলো কিন্তু এভাবে কিন্তু আমরা অনেকেই নিজের ভিডিও নিজেদের বারবার দেখে ভুল করে ফেলি। সো এখন আসি হচ্ছে এই ভুলগুলো করার করার ফলে আমাদের কি কি ক্ষতি হবে। সো ক্ষতি বলতে আমাদের চ্যানেলের মধ্যে এটা একটা বড় প্রভাব পড়ে, সেটা হচ্ছে এই নিজের ভিডিও নিজে দেখা বা ফ্রেন্ডসদের মোবাইল দিয়ে, ফ্যামিলি মেম্বারদের মোবাইল দিয়ে নিজের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে, বিভিন্ন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে নিজের ভিডিও বারবার দেখা, এই সমস্যাটার জন্য চ্যানেলের মধ্যে যে সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে লো ভিডিও প্লেব্যাক। সো এখন বলবেন যে ভাই এটা কি বললেন, এটা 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 তো মাথার উপর দিয়ে গেল, এটা বুঝলাম না জিনিসটা কি। সো এটা হচ্ছে লো ভিডিও প্লেব্যাকটা হচ্ছে আপনার এমন একটা জিনিস যেটা আপনার চ্যানেলটা একেবারে ডাউন করে দেবে। আপনি মনে করেন যে আপনার চ্যানেলের মধ্যে এখন যে ভিডিওগুলো আপলোড করেছেন আপনি বারবার সেই ভিডিওগুলো দেখেছেন, এরপর আপনি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা কিন্তু YouTube কিন্তু ইমপ্রেশন কম দিবে। ইমপ্রেশন বলতে আপনার সেই ভিডিওগুলো কিন্তু লোকজনের কাছে বা অডিয়েন্সের কাছে কিছু পৌঁছে দেবে না। মানে আপনার আগের যে ভিডিওগুলোতে ভিউজ আসতো দশ পঞ্চাশটা একশোটা করে ভিউজ আসতো, আপনি এই ভুলগুলো করার ফলে ফলে স্প্যাম করার ফলে নিজের ভিডিও নিজে বারবার দেখার ফলে কিন্তু আপনার সেই নেক্সট কোনো ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন সেই ভিডিওগুলো কিন্তু আর আগের মতো ইমপ্রেশন দেবে না, আপনার সেই ভিডিওগুলো ডাউন হয়ে যাবে এবং ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে। সো চ্যানেল ফ্রিজ ফ্রিজ বলতে আপনার চ্যানেলের মধ্যে কোনো প্রকার ইমপ্রেশন দেবে না YouTube এবং আপনার কোনো ভিডিও তার ভিউজ আসবে না। সো এভাবে কিন্তু একটা চ্যানেল কিন্তু ক্ষতিগ্রস্ত হয় লো ভিডিও প্লেব্যাকের মাধ্যমে। আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে এই ভুলটা করে থাকেন যে নিজের ভিডিও নিজে বারবার দেখা, ফ্যামিলি মেম্বারদের মোবাইল দিয়ে দিয়ে বা ডিভাইস দিয়ে দিয়ে আপনার ভিডিও বারবার দেখা দেখেছেন, তো এই ভুলগুলো করার ফলে কিন্তু আপনার এই লো ভিডিও প্লেব্যাকটা সমস্যা তৈরি হয়ে যাবে এবং স্প্যামের মাধ্যমে আপনার এটা গণ্য হবে। সো এভাবেই আপনার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যাবে। এরপর যাদের আরেকটা কথা সেটা হচ্ছে যারা যাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইব এবং টেন মিলিয়ন এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে যারা মনিটাইজ করে ফেলেছেন চ্যানেলটা, সো তারা কিন্তু অনেক ভুল ভুল করে। তো কী ভুল করে তারা, সেটা হচ্ছে যে তারা কি ভাবে, তারা ভাবে হচ্ছে যে অ্যাড শো করলে কিন্তু ইনকাম, অ্যাডে ক্লিক করলে ইনকাম। সো তারা কী করে, নিজের ভিডিও নিজে বারবার দেখে, তখন অ্যাড আসে, অ্যাডে বারবার ক্লিক করে। সো এতে করে তারা ভাবে যে আমার চ্যানেলটা ইনকাম বেড়ে যাবে এবং আমাদের ভিউজটা কাউন্ট হচ্ছে, ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে। তো এতে করে কিন্তু এটাও কিন্তু আপনার ভুল, একদিকে ভুল। সেটা হচ্ছে কোন দিকে ভুল হচ্ছে, আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে যেখান থেকে আমরা আর্নিংটা পাই, সো আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট সমস্যা হতে পারে, সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে যদি বারবার ক্লিক করে করে দেখেন বা ভিডিওতে বারবার অ্যাড ক্লিক করে করে দেখেন, অ্যাড ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার আরপিএমটা কিন্তু হাই হয়ে যাবে। মানে অ্যাডসেন্সের মধ্যে তো আরপিএম থাকে, সেই আরপিএমটা কিন্তু লেভেল হাই হয়ে যাবে। সো এর জন্য কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সমস্যা হবে। এবং আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে, আপনার যে চ্যানেলের মধ্যে যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে, সেই সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মূল কথা হচ্ছে যাদের চ্যানেলটা মনিটাইজ হয়নি তাদের কিন্তু চ্যানেলটা শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হবে, ফ্রিজ হয়ে যাবে এবং কোনো ভিডিওতে ইমপ্রেশন আসবে না এবং ভিউজ আসবে না, ভিউজ বন্ধ হয়ে যাবে এবং সেই চ্যানেল কিন্তু কখনো র্যাঙ্ক করবে না, এটা সম্ভবই না। কারণ আপনি স্প্যাম করেছেন, আপনার চ্যানেলটা কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। YouTube কিন্তু এগুলো এই সব সকল এই সকল চ্যানেল কিন্তু র্যাঙ্ক করায় না যেগুলো স্প্যাম করে থাকে। এবং যাদের চ্যানেলটা মনিটাইজ করে ফেলেছেন এবং তারা এই ভুলটা করেছেন, তাদের কিন্তু আরপিএম হাই হওয়ার কারণে কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যা আছে সেটা কিন্তু ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো যারা মনিটাইজ করেছেন তার জন্য কিন্তু দুই দিকে ক্ষতি হচ্ছে, চ্যানেলে ক্ষতি হচ্ছে এবং অ্যাডসেন্সে ক্ষতি হচ্ছে, অ্যাডসেন্স অ্যাকাউন্টে ক্ষতি হচ্ছে। সো এভাবে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সো এখন আসি যে এই সমস্যা যারা করেছে তাদের জন্য সমাধান কি, কারণ সমস্যা বললাম, সমাধান তো অবশ্যই বলতে হবে। তো সমাধান হচ্ছে আপনি যেহেতু এই ভুলগুলো করে ফেলেছেন, যারা করেছেন তাদের জন্য আমি বলছি, এই ভুলগুলো যারা করেছেন তারা তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই চ্যানেলটা বাদ দিয়ে দিন। যাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে তাদের কথা আলাদা, তারা কাজ করতে পারেন, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু যারা নতুন চ্যানেল খুলেছেন, যারা এই ভুলগুলো করেছেন, তারা কিন্তু এই চ্যানেলে আর আপনি কাজ করেন না। আমি রিকোয়েস্ট করবো আপনি কাজ করেন না, আপনি নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট খুলে আপনি YouTube এ নতুন একটা চ্যানেল খুলুন এবং সেখানে এই স্প্যামিংগুলো বাদ দিয়ে আপনি ভালোভাবে লিগালভাবে কাজ করুন, তাহলে দেখবেন আপনার চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে বা আপনার ভালোভাবে ভিউজ আসবে। আর YouTube এ কিন্তু অনেকগুলো ইলিগাল অ্যাক্টিভিটি আছে, সেগুলো কিন্তু করা যাবে না। আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, যে পনেরোটা ভুল আলোচনা করেছি, তিরিশ মিনিট একটা মতো একটা ভিডিও। তো অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারেন, দেখে আপনি বুঝবেন যে কোন কোন সমস্যা করা যাবে না বা কোন কোন স্প্যাম করা যাবে না, YouTube এ কী কোন কোনভাবে স্প্যাম করা স্প্যাম হয়ে থাকে YouTube এর মধ্যে। সো আপনি যদি এই স্প্যামগুলো না করেন তাহলে কিন্তু আপনার সেটা চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে বা ভিউজ আসবে, র্যাঙ্ক করবে। সো আজকের এই ভিডিও থেকে অবশ্যই বুঝলেন যে নিজের ভিডিও নিজে বারবার দেখলে কী কী সমস্যা হয় এবং কী কী ক্ষতি হয় এবং চ্যানেলটার প্রতি চ্যানেলটার উপরে কী কী প্রভাব পড়ে। সো যদি আপনি এই ভুলগুলো করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা বাদ দিয়ে দিন। যেহেতু স্প্যাম করে ফেলেছেন, আপনি নতুন কোনো চ্যানেল খুলুন এবং সেখানে কাজ শুরু করুন এবং লিগালভাবে কাজ করুন, তাহলে আশা করা যায় যে আপনার সেই চ্যানেলটা কিন্তু গ্রো করবে। সো আজকের এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।